এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা কেন্দ্রীয় প্রেস ক্লাবের সম্মুখে। এখানে আওয়ামী লীগের আমলে যে ঘটনাগুলো ঘটেছিল তার একটি প্রদর্শনী চিত্র এখানে দেখানো হয়েছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। প্রথমে দেখাচ্ছি লাঠি বৈঠার তাণ্ডব। আঠাশে অক্টোবর দু হাজার ছয় সালে জামাতের নেতাকর্মীদের উপর লাঠি বৈঠার যে তাণ্ডব চালানো হয়েছিল তার একটি প্রদর্শনী আপনারা দেখতে পাচ্ছেন। সেখানে পাঁচশো তারই পাশে আপনারা দেখতে পাচ্ছেন পিলখানা ট্রাজেডি দুই হাজার নয়ের পঁচিশে ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ডের যে ঘটনাটা, সেখানে কিন্তু বিডিআরদের হত্যা করা হয়েছিল তার একটি প্রদর্শনী। তার পরবর্তীতে দু হাজার তেরো সালে শাপলা চত্বর ট্রাজেডিতে পাঁচে মে দু হাজার তেরো অপারেশন ফ্লাশ আউটের মাধ্যমে যে ঘটনা ঘটানো হয়েছিল সেটা হচ্ছে হেফাজতের কর্মীদের ওপর, এবং হাত দিয়ে এখানে লেখা আছে হাত দিয়ে কিছু স্পর্শ করবেন না। এখানে জায়নামাজ এবং একজন পাঞ্জাবি টুপি পরা একজন লোক, এবং তার পাশাপাশি আরেকটা বিষয় দেখানো হয়েছে, সেটা হলো জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে জামাতের অসংখ্য নেতাকর্মীদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল। সেখানে শাহবাগের যে এক আন্দোলন হয়েছিল বিচার নয় ফাঁসি চাই, তারই প্রেক্ষিতে এখানে বিচারপতি মানিক এবং জেলখানার ফাঁসির নামে বজলুল হুদাকে হাসিনা নিজেই জবাই করে, এরকম একটি ঘটনা এখানে লেখা আছে। সুখরঞ্জন বালি জেল গেট থেকে সাক্ষী অপহরণ, সাক্ষী খুঁজে পাওয়া যায় না ভারতে। এবং এখানে বিচারপতি মানিক যেটা স্কাইপি স্কাইপি কেলেঙ্কারি, আমি দাঁড়িয়ে যাব আপনি বসিয়ে দিবেন, এখানে বিষয়গুলো খুব ভালোভাবে লিখে দিয়েছে তারা। আলোচিত বিচার বহির্ভূত হত্যা হয় এগারো এর অধিক, আওয়ামী এক দশকে বিচার বহির্ভূত হত্যা করা হয় তিন হাজার এর অধিক। এবং তার পরবর্তীতে দু হাজার চোদ্দ, আঠারো এবং চব্বিশ সালের নির্বাচন প্রশাসনের কিছু ঘটনা সেখানে তুলে ধরা হয়েছে যে এখানে চরমোনাই পীরের পীরেকে মারা হয়েছিল এবং এখানে এই বিভিন্ন নির্বাচন কেন্দ্রের বিভিন্ন ছবি এখানে তুলে ধরা হয়েছে। এবং তার পাশাপাশি আরেকটা ঘটনা আপনাদেরকে দেখাচ্ছি, গুম এবং খুন ও ধর্ষণ, ইলিয়াস আলী, চৌধুরী আলম, মাইকেল চাকমা এদের যে বিষয়টা সেটা এখানে তুলে ধরা হয়েছে। এবং এখানে কিছু অস্ত্র এবং ওই একটা মেয়েকে যে মারা হয়েছিল তার একটি প্রতিবিম্ব একটি প্রদর্শনী এখানে দেখানো হয়েছে। তার পাশাপাশি আয়না ঘরের জুলুমের অনন্য মাত্রা সেখানে তুলে ধরা হয়েছে। এবং পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে দেখাচ্ছি।
আহ, ইন্ডিয়ার সাথে স্বামী স্ত্রীর সম্পর্ক, আমাদের বিজয় মানে ভারতের বিজয়, আমাদের উন্নয়ন মানে ভারতের উন্নয়ন, এরকম একটি বক্তব্য শেখ হাসিনার ছিল, যেটা এখানে তুলে ধরা হয়েছে। এরকম অসংখ্য নিরাপদ সড়কের আন্দোলন, ড্রাইভাররা গরু ছাগল চিনলেই ড্রাইভিং লাইসেন্স পাবে, শাহজাহান খানের যে বক্তব্য, এবং এরকম অসংখ্য জিনিস দীর্ঘদিনে সেগুলো তুলে ধরা হয়েছে। এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল সর্বশেষ যে বিষয়টা দেখানো হয়েছিল সেটা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অসংখ্য নেতাকর্মীদের ফাঁসি দেওয়া হয়েছিল, তার একটি চিত্র সর্বশেষে এখানে দেখানো হয়েছে।
চমৎকার, হানির মজাও চমৎকার, হানির সুধায় মাতাল হইয়া জবানে নাই লাগাম তার। হানির সুধা।